ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

ুমিমু করম আমার ভাই মর বয়সী হয় নাই আমার ভায়ক কিষক মারার পার্মিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপুনি শতেই ঘুি আইলো হয় কি জন্যে থাকটে গুলি মাল্য আমার ভায়ক আমার মানুষ না হামাক তিনডে মারি গেল নাকে আমার তিনড কি জন্যে মারি গেল না আমার ভাই একতু কষ্ট করি হচ্ছে ভাই আমার বাবুই মানসকবার আছে আমার বাবে লেকাবের ফলজ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাবা একা করার খরচ দেয় নাই আমার ভাই